হিমালয়ের বেশ কিছু রহস্যময় গুপ্ত সাধকের কথা এর আগে এই sadhok aloukik rahasyo ইউটিউব চ্যানেলে আপনারা শুনেছেন। এবার যে কাহিনী আপনাদের শোনাতে চলেছি তা একেবারেই অন্যরকম। নিজের প্রত্যক্ষ অভিজ্ঞতার ভাণ্ডার থেকে হিমালয়ের রহস্যময় গুপ্ত যোগী অবধূত স্বামী কৈলাশ বাবার অলৌকিক বিস্ময়কর সাধন কাহিনী আমাকে পাঠিয়েছেন এই চ্যানেলের নিয়মিত দর্শক ও শ্রোতা মাননীয় শ্রী সাগর দাস। বয়সে নবীন সাগরবাবু অত্যন্ত প্রাণবন্ত ভাষায় প্রত্যক্ষদর্শীর লেখনীতে তুলে ধরেছেন সেই কাহিনী। আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, এবার তাহলে শুরু করা যাক। সেই সিদ্ধ অবধূত বাবার সাথে এক রাত কাটাতে পেরেছি যে এটাই আমার কাছে চরম পাওয়া। নিজের জীবনকে ধন্য বলে মনে হচ্ছে। এটা ছিল আমার কিছু অভিজ্ঞতার কথা, যা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। বসে আছি আমি কাশীর মণিকর্ণিকা ঘাটে। হঠাৎ পিছন থেকে কে যেন বলে উঠল, কি ভাবছিস? চমকে উঠলাম। আমি পিছন ঘুরে দেখি সেই পাগলটা। আমি আবার একটু রসিকতা করে বলে উঠলাম সেই জনপ্রিয় সিরিয়ালের ডায়লগ, তুমি আবার এচো? মনে মনে ভাবছি কি ধান্দা করবে কি জানি বাবা। তাও একবার বলে উঠলাম, কিছু খাবে? ইশারাতে না বলল কি মনে হলো আমার। আমি বললাম, আপনি বসুন, আমি আসছি। এই বলে ভাঁড়ে দুটো গরম গরম চা নিয়ে আসলাম, তার সাথে খাস্তা বিস্কুট। জমে উঠল বেশ ঠান্ডায় সন্ধ্যের আসরটা। কিছুক্ষণ পর আমি প্রশ্ন করলাম, আপনার নাম কি? নামটি জানা হলো না যে আপনার। তিনি বললেন, চন্দ্রশেখর। আমি বললাম, ও আচ্ছা। উনি আমাকে মৃদুস্বরে আমার কানের সামনে এসে বললেন, নাম জেনে কাম কি আপনার? আমি বললাম, আগে তো আপনাকে তেমন দেখিনি, ওই আর কি। তিনি বললেন, আমি 12 মাস এই তীর্থ ওই তীর্থ করে বেড়াই, তবে বেশিরভাগ সময় কাটে দক্ষিণ ভারতে অরুণাচলেশ্বরে। হঠাৎ মনে প্রশ্নের উদয়, দক্ষিণ ভারতের মানুষ এত ভালো বাংলা বলেন জানতাম না তো। ধর্মের গোঁড়ামি মাথায় ঘুরপাক খাচ্ছে। প্রশ্ন করব কি করব না ভাবতে ভাবতেই করেই বসলাম, আপনি কি ব্রাহ্মণ? উনি প্রশ্নটা শুনে বিভীষিকাময় অট্টহাস্য করতে করতে আমার দিকে তাকালেন। আমি তো ভ্যাবাচাকা খেয়ে গেছি পুরো। তার চোখের দিকে তাকাতেই দেখলাম টকটকে লাল রক্তের মতো দুটি চোখ। মনে হলো উনি যেন চায়ের বদলে কারণ সুধা পান করেছেন। হাতে যে চায়ের ভাঁড় ছিল সজোরে ছুঁড়ে মারল চিতার মধ্যে। আগুনের ফুলকিগুলো ধূপ করে জ্বলে আকাশের দিকে ছড়িয়ে গেল। ওদিকে দূর থেকে কানে ভেসে আসতে লাগলো কালভৈরব মন্দিরে আরতির নাদ। মন্দিরের আরতি শুরু হয়ে গেছে। তিনি হুঙ্কার দিয়ে বললেন, ধর্মের গ্লানি এখনো ঘুচল না, আর কত? দেখ, ওই দেখ, চিতার কোনো জাত আছে? তোকেও তো একদিন যেতে হবে। ওই দেখ, যে মরাটা পোড়াচ্ছে তাকেও একদিন ঢলে পড়তে হবে ওইখানে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সব গিয়ে একাকার হয়ে গেছে ওই পঞ্চভূতের ছায়ে। তাহলে এত ভেদ কেন মানুষে মানুষে, ধর্মে ধর্মে?
তিনি মৃদু হাসতে হাসতে বললেন, বুঝবি বুঝবি, সময়ের সাথে সব বুঝবি। এই সব কিছু মা মহামায়ার চাল যে, মায়া না হলে লীলা হবে না যে সৃষ্টির। সৃষ্টিতত্ত্ব এত কিছু মাথায় ঢুকবে না তোর। এই সব অনুভবের জিনিস বই পড়ে কি আর প্রত্যক্ষ জ্ঞান লাভ হয়? একটু ধারণা পাওয়া যায় মাত্র। হঠাৎ মনের মধ্যে প্রশ্নটা কড়া নেড়ে উঠল। লোকটা যে পাগল না তা বেশ প্রমাণ পাচ্ছি। মানুষটা বেশ অসাধারণ, মাঝে মাঝে বেশ রসিকতা করে উঠছে। এবার তিনি বললেন, তুই তো Himalaya ঘুরতে যাস। আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, গঙ্গোত্রীতে এখন অবধূত কৈলাশ বাবা আছেন, পারলে ঘুরে আসিস, অনেক কিছু শিখতে পারবি। তুই যে আমাকে এত প্রশ্ন করলি তার উত্তর ওনার থেকে পাবি, চিন্তার কোনো কারণ নেই। উনি রমতা যোগী, রাজযোগের চরমে অবস্থান করছেন। যদি বলে কে পাঠিয়েছে, আমার নামটা বলে দিবি, তাহলেই হবে। আমি তো আনন্দে আত্মহারা হয়ে গেছি দর্শন করার জন্য। এমনিতে আমি ছোটবেলা থেকেই সাধু পাগল ছেলে, সাধু দেখলেই হলো। তা যাই হোক, গল্প করতে করতে অনেক রাত হলো সেই দিন। তিনি বললেন, কিরে বাড়ি যাবি না? এদিকে ঠান্ডার প্রকোপটা অনেকটা বেড়ে গেছে, কিন্তু শ্মশানে থাকার জন্য এতটা বোঝা যাচ্ছিল না। আমি বললাম, হ্যাঁ, রাত অনেক হলো, আপনি যাবেন না? উনি কিছু বলতে যাবেন তখনই পাশ থেকে ডেকে উঠল এক ভক্ত, আরে ও ফুলারি বাবা, খানা খানে নেহি যাওগে ক্যা, ভগত লোক তো কব সে बैठे है। মনে মনে ভাবলাম, আচ্ছা এখানকার লোকরা ওনাকে তাহলে ফুলরি বাবা ডাকেন। উনি ইশারাতে হাত দেখালেন, মানে যাচ্ছি। আমি ওনাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম গন্তব্যস্থলের দিকে। কাল আবার ট্রেন ধরেই বেরিয়ে পড়তে হবে অবধূত স্বামী কৈলাস বাবার উদ্দেশ্যে। সে যাই হোক, অবশেষে এই ঠান্ডায় গিয়ে পৌঁছালাম গঙ্গোত্রীতে। উনি যেমনভাবে পথ ধরে যাওয়ার নির্দেশ দিয়েছেন তেমনই গেলাম। গিয়ে দেখি উনি কুঠিয়াতে নেই। বুঝলাম উনি কোথাও গেছেন। অন্তরটা আনন্দে ফেটে যাচ্ছে, কখন যে তার দর্শন হবে। ও বাবা, ঘন্টার পর ঘন্টা কেটে গেল, বিকেল 5টা হয়ে গেল, তাও তার কোনো পাত্তাই নেই। শরীর এতটাই ক্লান্ত যে তন্দ্রাচ্ছন্ন ভাব চোখে উদয় হয়েছে। এক বৃদ্ধ বাম হাতে কমণ্ডলু, ডান হাতে একটা লাঠি নিয়ে এগিয়ে আসছে আমার দিকে। বুঝলাম ইনিই সেই বাবা। সামনে আসতেই বম বম দুবার ধ্বনি দিলেন। তারপর তিনি বললেন, কাকে চাই? আমি বললাম, আপনার দর্শন করার জন্য এসেছি, আমাকে চন্দ্রশেখর বাবা পাঠিয়েছেন। তা শুনে বৃদ্ধ লোকটির মুখে প্রসন্নতার ভাব ফুটে উঠল মুখমণ্ডলের মধ্যে। তিনি বললেন, যার জন্য এসেছ তার দর্শন 3 দিন বাদে পাবে। আমি তো অবাক, তাহলে ইনি কি সেই বাবা নন? মনে মনে ভাবছি। উনি বললেন, তুমি ঠিকই ভাবছ, আমি সেই অবধূত বাবা নই। আমি প্রশ্ন করলাম ওনাকে, তাহলে উনি কোথায়? তিনি বললেন, বাবা এখন তো 3 দিনের জন্য সমাধিতে বসেছেন।
আপনি 3 দিন পর দর্শন পাবেন। আমি হাত জোর করে প্রশ্ন করলাম, তাহলে আপনি কে বাবা? উনি বললেন, ওসব কথা পরে হবে, আসো এইখানে একটু বসো। আমি গিয়ে যথাস্থানে বসলাম। উনি দেখি আমার কথাটা এড়িয়ে গেলেন যা আমি প্রশ্ন করেছিলাম। আমাকে একটু কাটা ফল, এক বাটি ক্ষীর আর জল দিয়ে বললেন, আগে পেটটা ঠান্ডা করে নাও। সত্যি সকাল থেকে পেটে তেমন কিছু পড়েনি, খিদেতে পেট হাবুডুবু খাচ্ছিল। তিনি বললেন, তুমি খাও, আমি ধুনিটা জ্বালাই। কি একটা মন্ত্র বিড়বিড় করে বলতে বলতে ধুনিটা জ্বালালেন। আমি সব কিছু চোখের সামনে দেখছি। ধুনির ওপর চায়ের জল বসালেন, চা তৈরি করছেন উনি। আমি সবই দেখছি আর খাচ্ছি। বাইরে থেকে বীভৎস ঠান্ডা হাওয়া এসে বাড়ি খাচ্ছে গায়ে। চারিদিকে বরফের চাদরে মোড়া অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে মন একেবারে বিভোর হয়ে আছে। কিছুক্ষণ পর উনি বলে উঠলেন, বলো কি প্রশ্ন আছে তোমার? আমি বললাম, আপনি কে বাবা? উনি একগাল হেসে বললেন, আচ্ছা, এই প্রশ্নটা যদি ঘুরিয়ে তোমাকে করি কেমন হয় বলো তো? তুমি কে? কথাটা শুনে কি হলো আমার কে জানে। মনে মনে বেজায় চটে গেলাম। মনে মনে ভাবছি, দূর বাবা, আমার প্রশ্ন আমাকে উল্টে করছে, নামটাও তো বলছে না ইনি কে। মা মহামায়ার কি চাল, তাই ভাবি এখন। সাধক রামপ্রসাদের একটা গান আছে না, সেই দেহের মধ্যে ছয় রিপু মা, বল মা কিসে সামাল করি। ইচ্ছে হয় সব কটাকে গরল দিয়ে প্রাণে মারি। এই ছয়ের মধ্যে হঠাৎ একজন মাথায় গিয়ে চড়ে বসল কিছুক্ষণের জন্য। আমার একটা খুব বাজে স্বভাব, একটুতে রেগে যাওয়া। আমি আবার নিজেকে সামলে গুটিয়ে নিলাম অনেক কষ্টের সৃষ্টে। অনেক কিছু ভেবে আমি উত্তর করলাম, কেন, আমি একজন মানুষ। তিনি হেসে বললেন, তাহা তো বটে। আমি বললাম, হাসলেন যে? তিনি বললেন, বলছি বলছি, সব বলছি, এত ব্যস্ত হলে চলবে না। চিন্তার তরঙ্গের মধ্য দিয়ে কেটে যাচ্ছে একটা করে দিন। চাতক পাখির মতো দিনগুলো অতিবাহিত হচ্ছে, কখন তার সমাধি দর্শন হবে এই ভাবতে ভাবতে দিনগুলো কাটছে। 3 দিন তো নয়, যেন 3 বছর লাগছে আমার কাছে। এই করে শেষের দিনটা এসে উপস্থিত হলো। বাবা দেখি দুধ গরম করছেন, তারপর হালকা কয়েক ফোঁটা মধু মিশিয়ে দিলেন দুধের মধ্যে। আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা এটা দিয়ে কি হবে? তিনি বললেন, ওনার সমাধি ভাঙতে হবে যে, তাই তৈরি করছি। তুই এখানে বস, আমি ওনাকে তৈরি করে আনছি। আমি আমার গুরুর সেই মহাবাক্যটা মনে মনে স্মরণ করছি। তার বেশ কিছুক্ষণ পর বাবা আমাকে বলে উঠলেন, বাবা তোমাকে ভিতরে ডাকছে, যাও। কথাটা শুনে আমার হৃদ স্পন্দনটা জোরে জোরে বিট করতে লাগলো। আমি উঠে বাবার কুঠিয়ার সামনে যেতে যেতে বলে উঠল, আসো আসো বাচ্চা, ওখানে বসো। আমি গিয়ে সেইখানে বসলাম। কি সৌম্য দর্শন! মাথায় ভর্তি ছোট বড় নাগজটা কাঁধ অবধি নেমে গেছে।
আর কিছু শম্ভুজটা কাঁধ বেয়ে 5-6টা মতো লম্বা হয়ে হাঁটু অবধি চলে এসছে। মুখে কাঁচা পাকা দাড়ি গোঁফে ভর্তি, হাতে পায়ে ছোট বড় লম্বা লম্বা নখ বেঁকে গোল হয়ে আছে। পরনে তার ধূম্রবর্ণ বা ছাই ছাই রঙের একটি বস্ত্র পরানো আছে। চেহারা দেখেই বোঝা যাচ্ছে স্নানের কোনো বালাই নেই। পাশে থাকার মধ্যে তামার একটি লোটা আছে। বয়স দেখে 50 হবে কিনা সন্দেহ আছে। গায়ের বর্ণ পুরো তামাটে বা বাদামি রঙের। সদ্য সমাধি থেকে নেমে এসেছে, শরীরের তেজ ধরে রাখা যাচ্ছে না, যেন ঠিকরে পড়ছে। সাধকের শরীর দেখলে বোঝা যায় তার সাধন অর্জিত তপশক্তির ফল। বেশ কিছুক্ষণ ধরে আমি ওনাকে দেখলাম। উনি আমাকে এক ঝলকে দেখে নিলেন। মাথায় রাশি রাশি প্রশ্নের ভাণ্ডার জমে আছে আমার। উনি হালকা মৃদু হেসে আমাকে বললেন, কিছু খেয়েছিস? আমি বললাম, হ্যাঁ বাবা, ওই সাধু বাবা খেতে দিয়েছে। তিনি বললেন, ও কুরুকুল্লা বাবা? হ্যাঁ। আচ্ছা, ওনার নাম কুরুকুল্লা বাবা। নাম যখন জিজ্ঞাসা করলাম উনি বললেন, ওসব না হয় পরে হবে। বাবা আমার দিকে তাকিয়ে বললেন, উনি একজন মস্ত বড় তন্ত্র সাধক, যোগিনী বিদ্যায় সিদ্ধ হয়ে যোগিনীর মুখনিসৃত দিব্য উপদেশ শ্রবণ করে শ্রীবিদ্যার আরাধনায় রত রয়েছেন। আমি শুনে কিছুক্ষণ চুপ করে থাকলাম। তারপর আমি বললাম, বাবা, আপনাকে আমি কিছু প্রশ্ন করতে পারি? তখনই দেখলাম কুরুকুল্লা বাবা চা নিয়ে এসছেন। তিনি জিজ্ঞাসা করলেন, তা কেমন লাগছে তোমার? আমি ঘাড়টা নেড়ে ইশারাতে বললাম, ভালো। দেখলাম কুরুকুল্লা বাবার সাথে অবধূত বাবার আলাদাই একটা আত্মিক সম্পর্ক আছে। হঠাৎ করে উনি বলে উঠলেন, এক চাটি দেব মুখে। এত প্রশ্ন মাথায় নিয়ে বসে আছিস যে, যার জন্য এতটা কষ্ট করে আসলি। এতক্ষণ সত্যি অনেক প্রশ্ন আমার মাথায় উঁকি ঝুঁকি মারছিল। এখন কেউই উঁকি ঝুঁকি মারছে না, ঘোরাঘুরি করছে না, সব যেন কোথায় হারিয়ে গেছে। মাথা নিচু করে চা খাচ্ছি আর ভাবছি কি প্রশ্ন করি। দেখছি চাটাও শেষ হয়ে যাওয়ার মুখে, মাথায় এখনও কোনো প্রশ্নই আসছে না। হঠাৎ মনে প্রশ্ন জাগলো। আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা বাবা, কুরুকুল্লা বাবা কে? যখন জিজ্ঞাসা করলাম তখন তিনি আমাকে উল্টে জিজ্ঞাসা করলেন, তুমি কে বাবা? বাবা তখন ঘুরিয়ে উত্তর দিলেন, এই প্রশ্নটা তোমাকে করলে কেমন হয়? তুমি কে বাবা বলো? আমি বললাম, মানুষ। তিনি বললেন, মানুষ তো বটেই, তবে কি মানুষরূপী মানুষ? তবে কিভাবে এই পশুভাব কাটবে? যেদিন তুমি নিজেকে জানতে পারবে তুমি কে, আমি কে, হু এম I, সেই দিন সমস্যার সমাধান হয়ে যাবে। যেই দিন তুমি তোমার গুরুকে ভুলে যাবে, তুমি নিজেকে ভুলে যাবে, সেই দিন তুমি নিজেকে সত্যগুণে অধিষ্ঠান করতে পারবে। তাহলে বাবা কি করে জানব? তিনি বললেন, কেন? তোর গুরুর শেখানোর সাধনপথ দিয়ে। তোকে তোর গুরুদেব তো গাঁট খুলে দিয়েছে। তোর গুরুর কৃপা তোর মধ্যে না থাকলে আজ এইখানে আসতেই পারতিস না। আমি বললাম, আচ্ছা বাবা, চন্দ্রশেখর বাবা যে বললেন আপনি একজন রাজযোগী, কি এই রাজযোগ? বাবা একটু মাথা নিচু করে কিছু একটা ভাবলেন। তারপর শুরু হলো কথোপকথন। অবধূত বাবার সঙ্গে আমার বিস্তারিত কথা হলো এই রাজযোগ সম্পর্কে, যা এখানে ব্যাখ্যা করা সত্যি অসম্ভব।
আমি প্রশ্ন করলাম, বাবা, এই যে আপনি সমাধিতে বসলেন, সমাধি অবস্থায় কোথায় ছিলেন? তিনি বললেন, বিশেষ কিছু কাজের জন্য নিতে হয়েছিল সমাধি, কিন্তু সমাধি অবস্থাতে দেহবোধ থাকে না, শরীরটা থেকে যায়। মহাকারণ শরীরটাকে নিয়ে অন্য জগতে বিচরণ করতে হয়। এই অবস্থার নাম তুরিয়াতীত। আমি প্রশ্ন করলাম, আচ্ছা বাবা, সমাধি অবস্থায় হৃদস্পন্দন চলে নাকি বন্ধ হয়ে যায়? বাবা বললেন, দেখবি, আধার পদ্ম থেকে প্রাণকে টেনে জালান্ধর বন্ধ করে কুম্ভক যোগে বা হাতের এমন একটা স্থানে উনি চাপ দিলেন, 1 মিনিটের মধ্যে ধীরে ধীরে স্থির হয়ে গেল নারীর স্পন্দন। আমি ধরে দেখলাম সত্যিই তাই, কি অবিশ্বাস্য! ডাক্তার দেখলে মৃত বলে ঘোষণা করবে। আমি তাকে প্রশ্ন করলাম, বাবা, কেউ যদি আপনার শরীরটাকে ছুঁয়ে দিত তাহলে কি হতো? তিনি তখন বললেন, তাহলে শরীরে প্রবেশ করতে পারতাম না, তার জন্য তো কুরুকুল্লা বাবা আমাকে আগলে রেখেছিল। আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম, বাবা, নির্বিকল্প সমাধির ঊর্ধ্বে আর কোনো সমাধি আছে কি? অবধূত বাবা বললেন, আছে বই কি। সত্যলোকে প্রতিষ্ঠিত হওয়াই হলো নির্বিকল্প সমাধি, কিন্তু এটা হলো বেদান্তের নির্বিকল্প। এর ঊর্ধ্বে আরও 7টি লোক আছে, যেমন বৈকুণ্ঠলোক, গোলক, হিরণ্যলোক, শিবলোক ইত্যাদি লোক। আমি তখন তাকে প্রশ্ন করলাম, বাবা, নির্বিকল্পতে শুনেছি 21 দিনের বেশি দেহ থাকে না। অবধূত বাবা বললেন, 21 দিন তুমি সমাধি অবস্থায় থাকতে পারবে, তবে পৃথিবীতে এর বেশি পারবে না তুমি। তবে থাকা যায় সেটা অন্য ডাইমেনশনে গিয়ে। আমি তাকে প্রশ্ন করলাম, বাবা, আপনার গুরুদেবকে আপনি কি করে এই আধ্যাত্মিক জীবনে প্রবেশ করলেন? আপনি কার Sadhana করেন, যদি কৃপা করে বলেন? আমি তখন হাত জোড় করে বসে আছি তার উত্তরের অপেক্ষায়, কখন তিনি বলবেন। অবধূত বাবা তারপর বললেন, একদমে কত কথা বললি, শোনার যখন এত আগ্রহ তবে শোন। আমি একজন পর্বত আরোহী। একবার আমি মনে মনে সংকল্প করলাম নন্দন বনে যাব, তাতে যদি আমার মৃত্যু হয় হোক, কিন্তু যেতে আমাকে হবেই। সেখানে তাপমাত্রা -50 থেকে 40 ডিগ্রির হিমাঙ্কের নিচে থাকে। এবার উনি বলতে লাগলেন ওনার জীবনের কিছু কথা। নন্দনবনে যাওয়ার আগে খুবই চড়াই, অনেক কষ্টে চড়াইয়ের উপর দিয়ে যেতে যেতে হঠাৎ মাথাটা ঘুরে পা পিছলে একদম খাদে। সেইখানে 3 দিন অচৈতন্য অবস্থায় পড়েছিলাম। যখন জ্ঞান ফিরল, নিজেকে এক গুহার মধ্যে দেখলাম। পাশে পদ্মাসনে বসে আছেন এক নাগা জটাজুটো সন্ন্যাসী। আমি জিজ্ঞাসা করলাম, আমি কোথায় আছি, আমি এখানে কি করে এলাম? তিনি বললেন, আমি তোমাকে নিয়ে এসেছি। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনার নাম কি, কে আপনি? তিনি বললেন, মহর্ষি ব্রহ্মচৈতন্য স্বামী। তারপর এইভাবে আমি ওনার সাথে 7 দিন অতিবাহিত করলাম। তিনি আমাকে এই রাজযোগ শিক্ষা দিয়েছেন। তারপর তিনি আমাকে আদেশ করলেন তীর্থ পরিব্রাজক হিসাবে আমি তারপর থেকে তীর্থে তীর্থে থাকি, আর কোনো দিন বাড়ি ফিরে যাইনি। সমস্ত মোহ মায়াপাশ বন্ধন কেটে গেছে আমার। এই বলে অবধূত বাবা থামলেন। আমি তাকে প্রশ্ন করলাম, কে ছিলেন এই মহর্ষি? অবধূত বাবা বললেন, তিনি একজন সিদ্ধ যোগী পুরুষ, বয়স তার 800 পেরিয়ে গেছে।
আমি তাকে প্রশ্ন করলাম, বাবা, এই রাজযোগ আমি শিখতে চাই। অবধূত বাবা কিছুক্ষণ গম্ভীরভাবে বসে রইলেন। তারপর বললেন, তুই কি জানিস খুব কঠিন এই ক্রিয়া, তোকে আমি এই ক্রিয়া দিতে পারবো না, হিতে বিপরীত হয়ে যাবে। তবে জেনে রাখবি, কোনো জিনিস চেয়ে পাওয়ার চেয়ে না চেয়ে পাওয়ার আনন্দটা অনেক বেশি। এতে মন খারাপের কিছুই হয়নি, এখনও সময় হয়নি তোর। এই বলে তিনি আবার চুপ করলেন। আমি বললাম, বাবা, এই যে পৃথিবীতে এত বড় বড় মহাপুরুষ এসেছেন, তাদের প্রত্যেকের স্থান কি এক জায়গায়? অবধূত বাবা বললেন, না না, যারা সত্যে প্রতিষ্ঠিত হয়েছে তারাই শুধু সত্য লোকে গেছে। সত্যলোকের নিচে আরও অনেক লোক আছে, সেখানে অনেক যোগভ্রষ্ট সাধক, ভক্ত, যোগী আজও তাদের অপূর্ণ সাধনা পূর্ণ করার জন্য সাধনা করে যাচ্ছে। আমি বললাম, বাবা, সাধক আর যোগীর মধ্যে কে বড়? তিনি বললেন, সাধকের সাধনা যেখানে শেষ, যোগীর সাধনা সেইখান থেকে শুরু। এমনকি গীতাতে শ্রী ভগবান বলেছেন, হে অর্জুন, তুমি যোগী হও, যোগী তপস্বীদের চেয়ে শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়েও শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, সর্ব অবস্থাতেই তুমি যোগী হও। আমি তখন অবধূত বাবাকে জিজ্ঞাসা করলাম, তাহলে বাবা, ভক্তাধীন ভগবান আবার বলা হয় কেন? ভগবান বলেছেন যে অহং ভক্ত পরাধীন। অবধূত বাবা একটু মৃদু হাসি দিয়ে বললেন, ঠিক ঠিক, যোগী হতে পারলে ঠিক ঠিক ভক্ত হওয়া যায়, তখনই ভক্তাধীন ভগবান হয়। আমি তখন জিজ্ঞাসা করলাম, আচ্ছা বাবা, আপনি কার সাধনা করেন? অবধূত বাবা বললেন, অহংয়ের নিজের সাধনা করি। আমি তাকে প্রশ্ন করলাম, বাবা, আপনি কি শ্রী শ্রী ঠাকুরকে খুব ভালোবাসেন? অবধূত বাবা বললেন, আমি ওনাকে খুব শ্রদ্ধা করি, কারণ আমার স্বপ্নে উনি বহুবার আসতেন আর বলতেন, তোর গুরু Himalaya তে বসে আছে, এইখানে তোর গুরু নেই। তার আগের থেকে ঠাকুরের জীবনী, কথামৃত ইত্যাদি বই পড়তাম আর ভাবতাম, ঠাকুর কি সত্যি আছে না মনের ভুল? ওনার মতো অবতার পুরুষ পৃথিবীর বুকে অতীব দুর্লভ, তাই এত শ্রদ্ধা ভালোবাসা। এমন সময় হঠাৎ কুরুকুল্লা বাবা ডেকে উঠলেন, বললেন, খাবার তৈরি হয়ে গেছে, এসে খেয়ে যাও। আমি তো অবধূত বাবার দিকে তাকিয়ে থাকলাম, তারপর প্রণাম করে উঠে পড়লাম। দেখলাম কুরুকুল্লা বাবা গরম গরম দুধ, রুটি আর পনিরের তরকারি বানিয়েছেন। বাবা বললেন, তুমি খেতে থাকো, আমি বাবাকে দুধ আর একটা রুটি সেবা দিয়ে আসছি। আমি চুপচাপ খাচ্ছি। দেখলাম 5 মিনিটের মধ্যে বাবা ফিরেছেন। দেখলাম যেমন দুধ তেমনি আছে, দুই ঢোক হয়তো কমেছে, আর রুটিটা ঠিক তেমনি। সেইখান থেকে কিছুটা বাবার প্রসাদী রুটি আর দুধ দিলেন। আমি খাচ্ছি আর দেখছি ওনাকে। আমি প্রশ্ন করলাম, বাবা আপনি খাবেন না? উনি বললেন, এই যে বাবার প্রসাদটাই আমার সেবা, আমার সেবা শেষের মুখে। আমি সেবাটা শেষ করে উঠতেই বাইরের দিকে গেলাম। গিয়ে দেখলাম ঠান্ডায় প্রায় জমে যাওয়ার মতো অবস্থা। আকাশের দিকে চেয়ে কত কি চিন্তা করতে লাগলাম। দেখলাম আকাশ ভর্তি তারা, নক্ষত্রগুলো জ্বলজ্বল করছে। হাত জোর করে অবধূত বাবার কাছে গিয়ে দাঁড়ালাম। বাবা বললেন, সেবা করেছিস? আমি বললাম, হ্যাঁ বাবা। তিনি বললেন, ভেতরে ঢুকে বস। আমি গিয়ে শান্ত ছেলের মতো যথাস্থানে গিয়ে বসলাম। আমি তাকে প্রশ্ন করলাম, বাবা বলছিলাম যে অনেক সাধক তো রয়েছেন যারা মায়ের প্রত্যক্ষ দর্শন পান, তারা কি গুরু হতে পারেন না, বা তারা কি সিদ্ধিলাভ করেননি? অবধূত বাবা বললেন, দেবী দর্শন তো অনেক সৌভাগ্যের কথা, অনেক জন্মের পুণ্য না করলে এমন দর্শন হয় না। তবে এটা যথার্থ সিদ্ধিলাভ নয়। Sadhana চলাকালীন বহু দেবতা উপদেবতা অঙ্গবিদ্যারা আসেন সাধকের Sadhana ভঙ্গ করতে ইষ্টের রূপ ধরে, তবে ইষ্টের স্বরূপ ধরে আসেন না। এই দর্শনকে যদি ইষ্ট দর্শন বলে ভাবো তাহলে যথার্থ সিদ্ধিলাভ হবে না। তাহলে এত বড় মহাপুরুষ বামাখ্যাপা বাবার শিষ্য নিগমানন্দজি যোগীগুরুর খোঁজে যেতেন না। কামাখ্যা নীল পর্বতে যেখানে তিনি নির্বিকল্প সমাধি নিয়েছিলেন, ঠাকুর রামকৃষ্ণ 64 তন্ত্র করেও আপ্তকাম হননি। তার জন্য এসেছিলেন বেদান্তের যোগী গুরু তোতাপুরী। আত্মদর্শন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ প্রকৃত সিদ্ধিলাভ হয় না। এই আত্মদর্শন বেদে আছে, তন্ত্রে আছে, যোগে আছে, ভক্তিতেও আছে। যে যে মার্গে যায় সেই সেই মার্গেই আছে। আমি বাবাকে আবারও প্রশ্ন করতে যাব, সেই সময় ঘরে প্রবেশ করলেন কুরুকুল্লা বাবা। বললেন, চলো, শোয়ার বন্দোবস্ত হয়ে গেছে, অনেক রাত হলো, বাবার সাথে আবার কাল কথা হবে। আমি সেই ছোট বেড়ার কুঠিয়ার মধ্যে গিয়ে হাত মুখে ঠান্ডা জল দিয়ে ফ্রেশ হয়ে শোবার জায়গায় গিয়ে বসলাম। বসে গুরুমন্ত্র জপ করছি। দেখলাম বেশ কিছুক্ষণ পরেই বাবা প্রবেশ করলেন। তারপর বললেন, কর কর, মন্ত্র জপ কর, জায়ের অসীম ক্ষমতা। আমার জপ আহ্নিক শেষের মুখে। উনি বলে যাচ্ছেন কথা, আমি কোনো উত্তর করলাম না। জপ শেষ করে গুরু প্রণাম করে এবার কথায় ফিরলাম। বাবাকে প্রশ্ন করলাম, আপনি কি বাবা এখানেই থাকেন? উনি বললেন, না। আমি তখন জিজ্ঞাসা করলাম, তাহলে কোথায় থাকেন? উনি উত্তর করলেন, নেপালে। আমি তখন তাকে বললাম, কিসের Sadhana করেন? তিনি বললেন, সেবাই আমার Sadhana. আমি লক্ষ্য করলাম উনি আমার প্রশ্নটা এড়িয়ে গেলেন। আমিও বেশি আগ্রহ দেখালাম না। তিনি বললেন, গুরুর কাছ থেকে যা পাওয়া যায় তা সম্পূর্ণ আত্মসমর্পণের ভাবে নিজেকে নিবেদন করা, সেবার মাধ্যমেই সেবাই পরম ধর্ম। আমি সাধক, Sadhana করি। আমি এটা করে দিতে পারি, তোমার এটা হবে সেটা হবে, এইগুলো অহংকার। এতে আর যাই হোক ব্যবসাটা জমিয়ে তুলতে পারি, ঈশ্বর লাভ কিন্তু হয় না। খিদের জ্বালা যেমন হয়, আত্মীয় পরিবার হারালে যে বেদনা মনটাকে হাহাকার করে মনের মধ্যে ওঠে, ঠিক তেমনি বেদনার তীব্র বৈরাগ্য চাই তাকে পাওয়ার জন্য। আমরা যখন পৃথিবীর বুকে জন্মগ্রহণ করি, তার আগে পরলোকে সেই ঈশ্বরের কাছে প্রতিজ্ঞা করে আসি, হে প্রভু, ধরাধামে গিয়ে তোমার সাধন ভজন করতে যেন পারি। মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য হল ঈশ্বর লাভ। এইখানেই মা মহামায়া বাদ সারলেন। তিনি যে সব ভুলিয়ে দিলেন তার মায়ার জালে। তাই তো তার কৃপা ছাড়া পরম পুরুষের সাথে মিলিত হওয়া এত সহজ সাধন নয়।
এরপর অবধূত বাবা বললেন, যা, অনেক রাত হলো, তোর প্রশ্ন কোনোদিন শেষ হবে না, আহার আমার বলাও শেষ হবে না, এখন ঘুমিয়ে পড়। তার যাই হোক, কথাগুলো জাবর কাটার মতো কাটতে কাটতে আমি ঘুমিয়ে পড়লাম। রাত 3:30 নাগাদ ঘুম ভেঙে যাওয়ার দরুন লঘু সংখ্যা করতে উঠলাম। উঠে গুরুগম্ভীর রাতে যা দেখলাম আমি তো অবাক। বাবার ঘরে প্রদীপের আলো মিটমিট করে জ্বলছে। সেই ঘর থেকে এত রাতে জোরালো তীব্র নীলাভ আলো এলো কি করে? সারা ঘর আলোকিত হয়ে আছে অপূর্ব সেই আলোর ছটায়। চারিদিক দিয়ে নাকি ঠিক সেই ঘরের থেকে ভেসে আসছে মন মোহিত করা এক অপূর্ব দিব্যগন্ধ। না চন্দন না পদ্মের, বুঝে উঠতে পারলাম না। তারপরই স্পষ্ট শুনতে পেলাম বাবার গলার শব্দ, স্পষ্ট কারোর সঙ্গে কথা বলছেন। আমার সামনে যাওয়ার সাহস হলো না, যদি হিতে বিপরীত হয়, তাই আমার কাজ করে আমি শুতে চলে গেলাম। কিন্তু সারা রাত ওই দৃশ্য চোখে ভেসে থাকলো, ঘুম আর তেমন হলো না। পরের দিন সকালে উঠে ফ্রেশ হয়ে বাইরেটা পায়চারি করছি, কখন বাবা ডাকবে। এমন সময় বাবা দেখি নিজেই বেরিয়ে এলেন। আমি দেখা মাত্রই সাষ্টাঙ্গে প্রণাম করলাম, পা স্পর্শ করে। পায়ে ইয়া বড় বড় নখ, হিংস্র প্রাণীর মতো, তেমনি লম্বা 6 ফুট 3 বা 4 ইঞ্চি হবেন। আজানুলম্বিত বাহু, হাঁটু অবধি স্পর্শ করেছে। জটাগুলো বরফের মধ্যে লোটাচ্ছে। দেখলাম বাবা পাশে একটি পাথরের ঢেলার ওপর গিয়ে বসলেন। বসার ধরনটা ঠিক যেন শিরডির সাই বাবার মতো। আমি বাবার পায়ের সামনে এসে বসলাম। বাবা আমার দিকে তাকালেন, আর কিছু বললেন না। দেখলাম কুরুকুল্লা বাবা এদিকেই আসছেন। আমি দ্রষ্টা হয়ে সব দেখছি বসে। বাবা দেখলাম এক প্যাকেট সিগারেট দিয়ে গেল আর একটি দেশলাই। আমি মনে মনে ভাবছি, সাধুরা তো গাঁজা বা সিদ্ধি খায় বাবার নামে, এই বাবাকে দেখলাম ব্যতিক্রমী সিগারেট খান। তা যাই হোক, কুরুকুল্লা বাবা সিগারেটটা দিয়ে চলে যাচ্ছেন। আমি সেই সময় উঠে গিয়ে কুরুকুল্লা বাবাকে প্রণাম করলাম। উনি প্রণাম নিচ্ছিলেন না আমার। অবধূত বাবা বলে উঠলেন, মন বাহাত সরল হয়, বাচ্চা কা প্রণাম লিজিয়ে লিজিয়ে। আমি প্রণাম করে যথাস্থানে গিয়ে বসলাম। আমি প্রশ্ন করে বসলাম অবধূত বাবাকে, বাবা আপনি কাল রাতে কার সঙ্গে কথা বলছিলেন? সারা ঘরে এত নীল আলো আসলো কি করে? বাবা বললেন, তুই তার মানে দেখেছিস গতকালকের ঘটনা? আমি বললাম হ্যাঁ। বাবা বললেন, এক বৈষ্ণব মহাত্মা এসেছিলেন কারণ দেহ নিয়ে তপলোক থেকে বিশেষ কিছু কাজের জন্য আমার থেকে কিছু উপদেশ নিয়ে গেলেন, তাই তার আগমন। আমি তো যত শুনছি তত অবাক হয়ে যাচ্ছি। উনি আমাকে বললেন, দেশলাইটা জ্বালা। আমি জ্বালালাম। উনি সিগারেটটা আগুনের কাছে ধরে হালকা টান মারলেন, তারপর এক টানে সিগারেট শেষ করে দিলেন আর ধোঁয়াটা আমার মুখের মধ্যে ছুঁড়ে মারলেন। আমার মাথায় কত আরও প্রশ্ন ঘুরছিল। বসে বসে ওই মহাত্মাকে নিয়ে এক নিমিষের মধ্যে কোথায় মিলিয়ে হারিয়ে গেল। অবধূত বাবা বললেন, আজ তোমাকে চলে যেতে হবে তোমার গন্তব্যস্থানে। কথাটা শুনে আমার মনটা বেদনায় ভরে উঠল।
তবে বাবা বলে উঠলেন, কিছু প্রশ্ন থাকলে করতে পারো, আমি উত্তর দেওয়ার জন্য তৈরি আছি। আমি প্রশ্ন করলাম, আমি কে, কি করে জানব? অবধূত বাবা বাঁ হাতে সিগারেটটা খেতে খেতে ডান হাতের আঙুল দিয়ে আমার সহস্রারে তিনটে টোকা মারার সাথে সাথে তিনি বলতে লাগলেন, তুমি ব্রহ্মের উন্নীত হও, অর্থাৎ তুমিই সেই ব্রহ্ম, এইরূপ উপলব্ধি তোমার হোক। টোকা মারার সাথে সাথে সারা শরীর সহস্রার থেকে পায়ে নখ পর্যন্ত বিদ্যুতের শিহরণ খেলে গেল। রোমাঞ্চকর দিব্য অনুভূতি হতে লাগল। মুহূর্তের মধ্যেই মনে হলো প্রাণশক্তি মাথায় উঠে গেছে, আর নামছে না। সেই প্রাণ জাগানো দিব্য অনুভূতি আমাকে পাগলের মতো করেছিল। এক মাস আমার উন্মাদের মতো অবস্থা হয়েছিল। কখন যে কি করতাম তা আমার কোনো জ্ঞান থাকতো না। তারপর অবধূত বাবা আমাকে ব্রহ্মতত্ত্ব, আত্মতত্ত্বের, প্রাণতত্ত্বের উপদেশ দিলেন। বললেন, মাথায় রাখবি, এই তত্ত্বগুলোকেই পরম তত্ত্ব বলে। যা এই আমির তত্ত্ব জানতে পারলে দৃশ্যমান জগতের সমস্ত তত্ত্বই করায়ত্ত হবে। ব্রহ্মচেতনায় সর্বদা মগ্ন থাকবি একদিন। এই বলে আশীর্বাদ করলেন। আমি ওনার চরণ আশ্রিত হয়ে সমস্ত তত্ত্ব শুনলাম। তারপর সাষ্টাঙ্গে প্রণাম করার সময় আশ্চর্য হয়ে গেলাম, ওনার দেহের ছায়া মাটিতে স্পর্শ করছে না দেখে। মাথা তখন আমার আর কাজ করছে না। মনে মনে ভাবছি গুরুদেবের সেই কথা সত্যি, তার অসীম কৃপায় আর দয়ায় মিলে গেল সেই বাণী গুরুদেবের। বিদায়ের বেলায় তিনি বললেন, যার প্রচার করছিস তার প্রচার করে যা, সেই অবতারের। কে কি বলল তাতে ধ্যান দিবি না, তোর কাজ তুই করে যাবি। একদিন না একদিন তার অযাচিত কৃপা পাবিই তুই, তোর মনের কামনা পূর্ণ হবে, সর্বসংশয় দূর হবে। এই বলে আশীর্বাদ করলেন। বেদনা ভারাক্রান্ত মন নিয়ে বিদায় নিলাম আমি সেই জায়গা থেকে সেই দিন।